আমাদের যে চারজন আমরা সভাপতি আছি, তার মধ্যে আমাদের লড়াকু নেতা আমাদের রাজ্জাক ভাই, জলঙ্গি ব্লক কংগ্রেসের সভাপতি, রানীনগর এক ব্লক কংগ্রেসের সভাপতি আবু হামিদ মিয়া এবং আমাদের মঞ্চে উপবিষ্ট ডোমকল ব্লক কংগ্রেসের বিভিন্ন স্তরের সহসভাপতি এবং মানে নেতৃত্ব এবং সর্বোপরি যারা আজকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন আমাদের সামনে, মঞ্চের সামনে, ডোমকল ব্লকের বিভিন্ন স্তরের অঞ্চলের সভাপতি এবং বুথের কর্মীগণ যারা আজকে এই ডোমকল ব্লক কংগ্রেসকে টিকিয়ে রেখেছেন, সকলকে আমি অভিনন্দন এবং সালাম, ভালোবাসা, নমস্কার জানাচ্ছি। বক্তব্য রাখবো না, দু এক কথা আমি একটি কথা বলবো। আজকে যেখানে আমরা দাঁড়িয়ে সভা করছি তার সামনে যারা বসে আছে, আমরা বসছি, আমি আর রাজ্জাক ভাই, আমাকে এত ভালো লাগছে যে ডোমকল ব্লকে যারা আমাদের প্রবীণ নেতৃত্ব আছেন তাদেরকে আমরা দেখছি যে এখানে এই মঞ্চে তারাই আজকে উপস্থিত হয়েছে। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারছি যে ডোমকল ব্লকের, শুধু ডোমকল ব্লকে নয়, কালকে আমার রানীনগর ব্লকেও একটা সম্মিলন হয়েছে, সেখানে আমাদের মাননীয় এআইসিসির সদস্য অধীর রঞ্জন চৌধুরী মশাই তিনি গিয়েছিলেন। আমরা একটা জায়গা এরকম পেয়েছিলাম না, যার ফলে আমরা একটা মঞ্চ করে করেছিলাম। সেখানে অনেক প্রায় 3000 মতো কর্মী, 1000 কর্মী আমাদের ছিল, সেখানে 3000 কর্মী মতো ছিল। আজকে এখান থেকে আমরা বুঝতে পারছি যে যারা আমাদের যুবক ভাইদের চাইতে, আমি যুবক ভাইদেরকে বলবো যে আজকে আমরা সামনে যাদেরকে বয়স্ক মানুষকে দেখছি তারা আমাদেরকে আজকে অনুপ্রেরণা দিচ্ছে, কংগ্রেসকে অনুপ্রেরণা দিচ্ছেন যে যারা এত বয়স্ক মানুষ তারা কিন্তু এখনো হারিয়ে যায়নি। তাই আমি যারা যুবক আছেন, যুব কংগ্রেস আছেন, তাদেরকে আরো বলবো যে তারা আপনারা এগিয়ে আসুন। এবং ডোমকল ব্লক একদিন এখানে অগ্নিগর্ভ ছিল, সন্ত্রাসের অগ্নিগর্ভ, সেখানকে আপনারা মুক্ত করতে পেরেছেন এবং আগে গত পঞ্চায়েত 23শে পঞ্চায়েত নির্বাচনে আপনারা এখানে প্রার্থী দিতে পেরেছেন, আমরাও দিতে পেরেছিলাম। আপনারা জানেন যে সবচাইতে একটা কথা না বললে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যের মধ্যে বলবো যে রানীনগর, যেখান থেকে আমি এখন বর্তমানে সভাপতি, রানীনগর ব্লক সারা পশ্চিম বাংলার মধ্যে একটা শিরোনামে ছিল, যেখানে একজন সন্ত্রাসকারী তৃণমূলের হারমাদ বাহিনী দিয়ে 5 বছর মানুষকে ওখানে এমনভাবে আক্রান্ত করেছিল, কোনো কংগ্রেস বলে নামটাকে তারা মুছে দিতে চেয়েছিল। সেখানে কাউকে ওখানে কোনোদিন মিটিং করতে দেয়নি, মিছিল করতে দেয়নি। আমরা খুব রুখে দাঁড়িয়েছিলাম, রানীনগর ব্লকের মানুষ তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলাম এবং সেই তৃণমূল দলের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে আপনারা জানেন, বলতে পারে আমরাও সেখানে, আমার মতো মহিলারাও সেখানে মার খেয়েছিল কংগ্রেস দল করার মধ্যে। আমরা পিছিয়ে যাইনি, আপনাদের মতো কর্মীকে সঙ্গে করে নিয়ে গিয়ে আমরা এগিয়ে গিয়েছিলাম এবং 168টা বুথে আমি 3 তারিখে সভাপতি হয়েছিলাম, জুন মাসের 8 তারিখে দাদা দাদা
আমাদের প্রিয় নেতা আমাদের মঞ্চের উদ্দেশ্যে ঢুকছেন, আপনারা রাস্তাটা একটু ক্লিয়ার।
সেখানে।
মাননীয় আজকের এই সাংগঠনিক কর্মী সভার সভাপতি উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় নেতা, ধর্মনিরপেক্ষতার প্রতীক, সংগ্রামী নেতা, উন্নয়নের রূপকার শ্রী অধীর রঞ্জন চৌধুরী মহাশয়। সর্বোপরি এখানে যে সমস্ত নেতৃত্ব উপস্থিত আছেন সকলকে জলঙ্গি ব্লক কংগ্রেসের পক্ষ থেকে অভিনন্দন জানাই। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, বক্তব্য রাখবো না, কারণ আমাদের শ্রদ্ধেয় নেতা এখানে উপস্থিত আছেন। আমরা আপনাদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলতে চাই। এই সম্মেলন সার্থক রূপে তখনই যখন আমাদের কর্মীদের মধ্যে আমরা দুর্নীতি পরায়ণ সাম্প্রদায়িকতার শক্তি নিয়ে যারা এই দেশটি চালাচ্ছেন তাদের বিরুদ্ধে কিছু লোকাল ইস্যুকে সামনে নিয়ে লড়াই ময়দানে থাকব এবং কংগ্রেসকে উজ্জীবিত করব। আগামী দিনে চলার পথ শক্ত করার জন্যে আগামী দিন কংগ্রেসের হাতে আজকে হারিয়ে যাওয়া সম্পদকে পুনরুদ্ধারের প্রতিজ্ঞা নিয়ে যখন এগিয়ে যাব, আপনারা সকলে সহযোগিতা করবেন, আপনারা সকলে লড়াই ময়দানে থাকবেন। সর্বস্তরের নেতৃত্ব কর্মীকে সঙ্গে নিয়ে এই লড়াই এক ইঞ্চি জায়গা ছাড়া আমাদের কোনো উপায় নেই। আমাদের দৃঢ় প্রতিজ্ঞা হতে হবে। আগামী দিন আমাদের যত পথ শক্ত হোক না কেন, আমাদের মাথায় আছেন আমাদের প্রিয় নেতা অধীর রঞ্জন চৌধুরী। তার নির্দেশে তার সঙ্গে সহযোগিতা করে মুর্শিদাবাদ জেলার সেই গৌরব আমরা ফিরে পেতে চাই। এই কথা বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।
ডোমকল ব্লক কংগ্রেসের পক্ষ থেকে ধন্যবাদ জানাই আব্দুর রাজ্জাক মোল্লা মহাশয়কে। আমরা বরণ করে নেব জাহাঙ্গীর ফকির মহাশয়, সম্পাদক মুর্শিদাবাদ জেলা কমিটি, জেলা কংগ্রেস কমিটি। বরণ করে নিচ্ছেন রিপন। এবারে সংক্ষিপ্ত আলোচনা করবেন জাহাঙ্গীর ফকির মহাশয়, সম্পাদক মুর্শিদাবাদ জেলা কংগ্রেস কমিটি।
শ্রদ্ধেয় সভার সভাপতি, উপস্থিত ডোমকল ব্লকের লড়াকু জাতীয় কংগ্রেসের পরিস্থিতি, তাতে অধীর রঞ্জন চৌধুরী কংগ্রেস একটা সময় সন্ত্রাস কবলিত, কংগ্রেস একটা সময় সন্ত্রাস কবলিত অত্যাচারিত ব্লক, তার মধ্যে মাথা উঁচু করে এই ব্লকের কংগ্রেস দীর্ঘদিন লড়াই করছে। তাই দাদার কাছে আবেদন করব যে আমরা সংসদীয় নির্বাচনে অনেক সময় আমাদের এই সিটে চলে যায়, আবার জানে কংগ্রেসের পাতে ভোট দেওয়ার অধিকার যাতে আমাদের ডোমকলের মানুষ পায়, তার জন্য কংগ্রেসের প্রতীকে যেন লড়াই করতে পারে, এই আবেদন আমি অধীর বাবুর কাছে রাখছি। ডোমকলের মাটি কংগ্রেসের উল্টাই ঘাটি, এটা 2026 সালে প্রমাণিত হবে। এই আবেদন রেখে বর্তমান পরিস্থিতিতে অধীর বাবুর বক্তব্য অত্যন্ত মূল্যবান, দেখছেন সব গ্রামে গঞ্জে যাচ্ছে এবং কিছুদিন আগে মিডিয়ার লোকজন আছে, কতিপয় মিডিয়া তার বক্তব্য বিকৃতি করে একটা যে বিভ্রান্তি সৃষ্টি মুর্শিদাবাদ জেলা, মালদা এবং পশ্চিমবাংলায় করেছে এবং বিজেপির একটা মিডিয়া আর প্লাস চ্যানেল এবং আর কিছু চ্যানেল কতিপয় তারা যে সব বাজে লেখা লিখছে অত্যন্ত নিন্দনীয় এবং তার বিরুদ্ধে অধীরবাবু অলরেডি কেস করা হয়েছে, প্রতিবাদ করা হয়েছে, আমরাও প্রতিবাদ করছি। এবং বিভিন্ন জায়গায় মানুষ আজকে, গতকালকে রানীনগরের মানুষ আজকে আনন্দবাজারের ছোট বড় হলে একটা কথা লিখেছেন, মিডিয়ারা আছে, যেটা কর্মী সবাই যে এরকম উপচে পড়ে, এই ডোমকল প্রাণী সম্পদের হলে বসার জায়গা নেই, সামনে দিয়ে আসা যাচ্ছে না, এত কর্মীদের জায়গা আমরা দিতে পারিনি, মাইকে প্রচার নাই, হোর্ডিং করেনি যে কর্মীদের ভিড় লেগে যাবে, তা সত্ত্বেও অধীরবাবুকে সেই নাজিরপুর থেকে শুরু হয়েছে এবং রাস্তার দুধার দিয়ে কর্মীরা উচ্ছ্বাস সহকারে নিয়ে আসছে। সর্বত্র জায়গায় জিনিস চলছে। মুর্শিদাবাদের মাটি অধীর চৌধুরীর নেতৃত্বে আবার 2026-এ প্রমাণ হবে কংগ্রেস ছিল, আছে, থাকছে, থাকবে। এবং সর্বশেষ আগামী 30 তারিখ মুর্শিদাবাদের মাটিতে আবার অধীরবাবু যেরকম ফরাক্কা থেকে জলঙ্গি পায়ে হেঁটে পদ্মা গঙ্গার ভাঙন প্রতিরোধের ব্যবস্থা হয়েছে, কান্দি মাস্টার প্ল্যান হয়েছে। মুর্শিদাবাদের মাটিতে 100 দিনের কাজ গরিব মানুষের বন্ধ হয়ে গেছে। দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে মায়েদের 1000 টাকায় লক্ষ্মীর ভান্ডারে হয় না, সেটা 2500 টাকা করতে হবে এবং প্রত্যেকের গরিব মানুষের মাথার উপরে ছাদের ব্যবস্থা করতে হবে, আবাস যোজনাতে বাড়ি দিতে হবে এবং ইমামদের ভাতা বৃদ্ধি করতে হবে, মসজিদদের ভাতা বৃদ্ধি করতে হবে, বেকার যুবকদের 5000 টাকা ন্যূনতম বেকার ভাতা চালু করতে হবে।
ইত্যাদি দাবি নিয়ে আমাদের অধীরবাবু বলবেন এবং 30 তারিখ বহরমপুর চলো জেলা পরিষদের সামনে লক্ষাধিক মানুষকে আমাদের জমায়েত করতে হবে এবং ডোমকল সাব ডিভিশন থেকে সবখানে বেশি মানুষ নিয়ে হবে দলের পক্ষ থেকে, দলের কর্মী হিসাবে, সৈনিক হিসাবে। এই আবেদন রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন। সালাম, আদাব, নমস্কার, খোদা হাফেজ।
ধন্যবাদ জানাই সম্মানীয় জাহাঙ্গীর ফকির মহাশয়কে। এবারে খুব সংক্ষিপ্ত আলোচনা করবেন ডোমকল মহকুমা কংগ্রেসের সভাপতি আব্দুর রহমান মহাশয়।
শ্রদ্ধেয় আমাদের দাদা, প্রিয় অভিভাবক, সারা ভারতবর্ষের লিডার আমাদের মঞ্চে উপস্থিত আছেন, তাকে অশেষ শ্রদ্ধা জানাই ডোমকল মহকুমা কংগ্রেসের তরফ থেকে। উপস্থিত আছেন আমাদের অনেক সিনিয়র লিডার, যার হাত ধরে আমরা রাজনীতিতে এসেছি, বিকাশ চন্দ্র মহাশয়, রাজ্জাক ভাই, হিরাদি, হানিফ ভাই, তাছাড়া ডোমকল ব্লক কংগ্রেসের সভাপতি থেকে কার্যকারী সভাপতি, সহ সভাপতি, প্রত্যেকটা অঞ্চলের অঞ্চল সভাপতি, প্রত্যেকটা প্রধান, পঞ্চায়েতের সদস্য সদস্যা, পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা, পরিশেষে প্রতিটা বুথের আমার বুথ সভাপতি এবং বুথ কর্মীগণ, সকলকে আমি আমার ডোমকল মহকুমা কংগ্রেস তথা ডোমকল ব্লক কংগ্রেসের তরফ থেকে আন্তরিক প্রীতি ও অভিনন্দন জানাই। ডোমকলের নেতারা কংগ্রেস দল চালায় না, ডোমকলের কর্মীরাই কংগ্রেসের নেতাদেরকে চালায়, তার আজকে একটা প্রমাণ। প্রতিটা বুথের আমন্ত্রণ 2 থেকে 3 জন, সারা ডোমকলের প্রতিটা বুথের কর্মীরা আপনার উপস্থিত হয়েছে স্বতঃস্ফূর্তভাবে। সেখানে গাড়ির ব্যবস্থা নাই, সেখানে আমাদের মাইকিং প্রচার নাই, আপনারা নিজ উদ্যোগে আমাদের এখানে ছুটে এসেছে। আলোচনা করতে গেলে পুরাতন স্মৃতি, আপনারা কংগ্রেসটা যেভাবে টিকিয়ে রেখেছেন সেই স্মৃতি কিছু আলোচনা করতে হয়। 2018 সাল তৃণমূলের সন্ত্রাস, পার্টি অফিস ভাঙচুর হলো, পার্টি অফিস আমাদের হাত ছাড়া মতো আমাদের লিডাররা বিকাশ ঘোষ, শহীদুল ইসলামরা রক্ত ঝরে পার্টি অফিস রক্ষা করেছে।
আপনারা 2023 সাল আমার নেতা আশ্বস্ত করেছিলেন, আজকে বলতে খোলামেলা বাধা নয় যে ডোমকলে আমি তোদেরকে নমিনেশন করাবো, তোরা একতাভাবে থাকবি। সেই মোতাবেক ডোমকল ব্লক কংগ্রেস যে 2023 সালের পঞ্চায়েতের মনোনয়ন জমা দিবে তার জন্য প্রস্তুতি নিয়েছিলেন। তিনার মাথায় যার প্রেরণায় গিয়েছিলেন, দিনের পর দিন মুর্শিদাবাদ জেলা কংগ্রেস পার্টি অফিসে এবং বহরমপুর টাউন ক্লাবে এক পরিকল্পনা আমরা তৈরি করেছিলাম, দাদা তৈরি করে দিয়েছিল আমাদেরকে। একটা কথা শুনলে আপনারা চমকে উঠবেন। ডোমকল ব্লক কংগ্রেস উনি নির্দেশ দিয়েছিলেন, আমি নির্দেশ দেওয়া না পর্যন্ত তোরা এক পাও ফেলবে না এখানে। আপনারা সংগঠিত হলেন, বিডিও অফিসের দিকে যাত্রা করলেন, তিনি সজাগ ছিলেন পার্টি অফিসে দাঁড়িয়ে। সেই পূর্ব পরিকল্পনা অনুযায়ী আমাদের টাউন কংগ্রেসের জহির, রকুল, বাবু, বাসা, শুধু এরাই প্রথম সারিতে আগিয়েছিল, এখানে সঙ্গে আপনারা ছিলেন। পরবর্তীটা ইতিহাস, পুলিশ মস্তান এক ধরে 4 কিলোমিটার দড়ি জল খেয়েছিল। আমার নেতা বিশ্বাস করে, আপনাদেরকে আমরাও বিশ্বাস করি যে আমাদের ক্ষমতা আছে ডোমকলকে কংগ্রেসের দখলে রাখা। টানা 15 বছর ধরে আমরা পঞ্চায়েত সমিতি পরিচালনা করেছি, বিভিন্ন পঞ্চায়েত পরিচালনা করেছি। 2023-এও টোটাল 100 বুথে গণনায় কারচুপি করেছে, তার মানে বন্ধ করে দিয়েছিল যে এটা আইনত কারণে গণনা হবে না। সকালবেলায় খবর দিলাম।